সকাল সকাল দেখো বাসন ধুয়ে নিয়েছি, আর বাসন ধুয়ে ছাদটাকেও পুরো ধুয়ে দিয়েছি গুছিয়ে। আর এইদিকে দেখো জুতোটা কালকে ধুয়ে রেখেছিলাম চিকুর, কারণ কি যদি মানে এখন ভালো রোদ করছে না, একদিনে যদি না শুকাই তাহলে আবার পরতে পারবে না বলে। আর এইদিকে দেখো চিকুর স্কুল ড্রেসটা ভিজিয়ে রাখলাম, কারণ কি স্কুল ড্রেসটা আজকে ধুয়ে দিতে হবে। আর এই দেখো আমি তারপরে চা নিয়ে এলাম, চা আর একটু টোস্ট নিয়ে এলাম, এটা খাবো। আর চাচি দিয়ে একটুখানি মুড়ি নিয়েছি, এটা খাবো এখন আমি। আর ওই দেখো চিকু, ভেবেছিলাম যে চিকুকে ডাকবো না, আজকে একটু দেরি করে ওঠাবো, কিন্তু ও নিজেই উঠে পড়েছে দেখছি সকাল সকাল। মানে অভ্যাস আছে তো ওঠা, সেই জন্যই হয়তো। আর তাই জন্য ওকে ওই ঘরের মধ্যে বন্ধ করে রেখেছিলাম যে ঘরের মধ্যেই খেলবি, বাইরে বেরোবি না ঠান্ডাতে। তো এখনই বেরিয়ে এলো, আর ওর আর একটা দাঁত নড়ছে, তাই জন্য ও এখন ওই দাঁতটা নিয়ে ব্যস্ত। এইদিকে তারপর চাটা খেয়ে দেখো আমি ডাইনিংটাও মুছে নিলাম, ওইদিকের ঘরটারগুলোও পরিষ্কার করে সব মুছে নিয়েছি একদম। এদিকে লাকি দুধ খাচ্ছে এখন, সকালবেলা লাকি আবার দুধ খায়, আবার সন্ধ্যাবেলা একবার খাই, আর দুবার ভাত খাই। হ্যাঁ, ওইদিকে দেখো ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো তারপরে এইদিকে এই দিকের ঘরটাতে চিকুকে পড়তে দিয়েছিলাম এখানে। সকালবেলা আমি বলেছিলাম এই ঘর থেকে বেরোবি না তুই, পড়া কর, খেলা কর, যা করবি কর। এই বক্সগুলো নিয়েই এখন পড়ে থাকছে, নতুন বক্স, বুঝতে পারছো তো। সব কাজ বাজ আমার হয়েই গেল। হ্যাঁ, ওই দিকের কাজ সারতে সারতে আমি আবার এইখানে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, মানে ফ্যান ভাত করবো বলে। হ্যাঁ, চিকু বাড়িতে থাকলে আমি ফ্যান ভাতটা করি, অন্যদিনও করি, সব দিন না হলেও চিকু বাড়িতে থাকলে আমি করি। এখানে আলু মাখা করেছি, এটা বসিয়ে দিয়েছিলাম, ততক্ষণে হয়ে গেল। এদিকে দেখো দুধ গরম হচ্ছে। আর এখানে আছে একটু ছোলাকে আর কি লঙ্কা কেটে ভাজা, সেদ্ধ করে ভাজা, এটা ভালো লাগে খেতে। এখানে একটু পেঁয়াজ কুচি শসা কুচি দিয়েও যদি খাওয়া হয় তাহলেও ভালো লাগে, বা একটু আলু দিয়ে তেঁতুলের জল দিয়ে বা লেবু দিয়ে এসব দিয়ে খেলেও ভালো লাগে। তো যাই হোক, এবার আমি খাইয়ে নেবো চিকুকে। কাজ তো সব হয়ে গেল।
তো আমরা গেছিলাম হচ্ছে চিকুর স্কুলে, কারণ কি স্কুলে গার্জেন মিটিং ছিল। তো চিকুকে সাথে করেই নিয়ে গেছিলাম। আগের বার যখন আমরা গেছিলাম তখন চিকুকে নিয়ে যাইনি। তো দেখলাম অনেক বাচ্চারাই গেছে, আর চিকুর বন্ধুরাও আর কি জিজ্ঞাসা করছিল যে শুভম কেন আসেনি। আসলে চিকুর আর একটা নাম হচ্ছে শুভম, তো তাই জন্য ওকে নিয়ে গেছিলাম এবার। আর ম্যাম মানে এদিকে বললেন যে ঠিকঠাক আছে, পড়াশোনার দিক থেকে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু খুব বিচ্ছু, মানে খুব দুষ্টুমি করে স্কুলে আর কি, ওরা সব বন্ধুরাই।
হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি গেছিলাম স্কুলে, তোমাদের তো বললাম, আর যাওয়ার সময় তোমাদের সঙ্গে আর কথা হয়নি। আর আমি বুঝতেও পারিনি যে আমার কতটা দেরি হবে আসতে। ঠাকুমা বাড়িতে আছে একা শুধু, মারা তো নেই জানো, ঠাকুমাকে কিছু বলেও যায়নি। তো ঠাকুমা দেরি হচ্ছে দেখে ভাতটা বসিয়ে দিয়েছিল। হ্যাঁ, এলাম, অনেকটা লেট হয়ে গেছিলো। ভালো লাগলো বেশ যে ভাতটা বসানো হয়ে গেছে। আর কালকে রাতের মাংসটা ছিল, আমি তো আগেই ভেবেছিলাম যে সেদ্ধ ভাত আর মাংসটা হবে, তো রাতের মাংস রান্না করা ছিল। দিয়ে আমি আবার এসে তাড়াতাড়ি করে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর তারপরে চিকুকে একটু সেই ব্রেডগুলো বানিয়ে খাওয়ালাম, আমি চিকু বাবা সবাই খেলাম। খেয়ে তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি, তো একটুখানি কাজ টাজগুলো গোটালাম আর কি। দিয়ে এখন চিকুকে ভাত খাওয়ালাম, মানে খাওয়ানো হলো এখন। এখন পুরো তিনটে বাজে। আর চিকুকে আজকে স্নানও করিয়ে দিয়েছি। কালকে আবার আমরা যাচ্ছি আমার মায়ের বাড়ি গ্রামে। হ্যাঁ, তো সেটা তোমাদের আগে বলা হয়নি। কালকে ভোর ভোরেই যাব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনই চিকুকে খাওয়ানোটা হলো আর কি। আমি এখনও কিন্তু ভাত খাইনি, তিনটে বেজে গেছে। চলো পরে কথা হবে আবার। এই দেখো আমার একটা পার্সেল, এই পার্সেলটা এখনই এলো। আর এটা কি আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে যে ভাইফোঁটা, তো ভাইফোঁটার গিফট হিসাবে অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম, আজকে এলো। এই যে দেখো শাড়িটা, ভালো লাগছে, খুব সুন্দর এসেছে শাড়িটা। অনেকগুলো কালার ছিল, আমি মানে সব কালারই মনে হচ্ছিলো এই কালার, মানে যে যে কালারগুলো মানে ভালো লাগছিলো সেই কালারগুলো আমার সবই একরকম আছে, তো সেই জন্য এই কালারটাই নিলাম। এই কালারটাও খুব সুন্দর লাগছে। আর কালকে রাত এই মেহেন্দিটা হচ্ছে সেই যে দুর্গাপুজোর সময় মেহেন্দি পরেছিলাম, ওটাই হবে হয়তো একটু পড়েছিল। আর রাতের বেলা বসেছিলাম, বসে বসে উঠ মানে এই করছিলাম আর কি। তো যাই হোক, ভালো এসেছে শাড়িটা। তো এখন রাখি, পরে আবার কথা হবে।
তো এখন দেখো বাজে পুরো সাতটা, আর চিকু গেছে অ্যাবাকাসে, ওরও কিন্তু সাতটার সময় ছুটি হওয়ার কথা আছে। চিকু পাপা ওকে নিয়ে চলে আসবে বলেছে। আমি এইদিকে দেখো বসে বসে করছিলাম আয়রন, তো ওই জামাগুলো করলাম। আর তারপরে দেখো অনেকগুলো জামা কাপড় বের করে নিয়েছি। আসলে আমি যাব হচ্ছে কালকে আমার মায়ের বাড়ি, মানে গ্রামে যাচ্ছি কালকে, তো সেই জন্যই আর কি গোছ গাছ করছিলাম। এবার
হচ্ছে যাব আমি, চিকু, আমরা যাব ফাইনাল। এবার চিকু বাপ্পা যাবে নাকি সেটা বলতে পারছি না। আর ও না গ্রাম যেতে খুব ভালোবাসে, গেলে একদম আসতেই চায় না। তো জানি না ও, মানে আমরা আবার কালকে গিয়ে কালকেই চলে আসছি, ও যাবে নাকি জানি না। তো সেই জন্য দেখো আমারও কিছু শাড়ি, তারপর চিকুর জামা কাপড় এসবগুলো বের করে নিয়েছি আর কি, নিয়ে যাব সেগুলো গোছানোর জন্য। এই শাড়িটা হচ্ছে বর্ষার শাড়ি, এই শাড়িটা আর কি পাড় লাগাতে দেওয়া ছিল সেই দিন যে গেছিলাম না সেলাইয়ের, হ্যাঁ সেলাইয়ের ওখানে, বললাম না সেলাই করতে দেওয়া আছে, তো এই শাড়িটা নিয়ে আসার জন্য গেছিলাম। এটাও বর্ষার, তো এইগুলো আর কি নিয়ে যেতে হবে বর্ষাকে দিয়ে দেওয়ার জন্য। আর এই শাড়িটা আমার আজকে এলো দেখলে, হ্যাঁ তো এইটা যেহেতু ভাই আমাকে ভাই ফোঁটাতে গিফট করেছে, তো ওরা তো আর দেখতে পায়নি, মানে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এখানে অ্যাড্রেসটা দিয়েছিলাম। তো বলছে কি যে একবার নিয়ে আসো তাহলে দেখবো, তো সেই জন্য আর কি এই শাড়িটাও নিয়ে যাব। হ্যাঁ একদিনের জন্য যাচ্ছি তেমন কিছু একটা হতো না, কিন্তু এই সবগুলো নিয়ে দেখছি বেশ ভালোই হয়ে যাচ্ছে। তো যাই হোক এগুলো আমি এখন গোছ গাছটা করে নিই, কারণ কি এখনই আবার চিকু এসে পড়বে।
তো এই যে দেখো এই ব্যাগগুলো আমাদের হয়েছে, এই দুটো ব্যাগ হয়েছে। চিকু আবার এই ব্যাগটা, ওর নতুন ব্যাগটা নিয়েছে, ও ওই জ্যামিতি বক্স টক্স খেলনা টেলনা কী সব ভরে নিয়েছে। হ্যাঁ, আর এই এটা সাইড ব্যাগটা, এই সাইড ব্যাগটা নিয়েছি আমি, এটা একবার দীঘা থেকে নিয়ে এসেছিলাম, এটা বেশ ভালো লাগে। তো আর এখানে দেখো চিকুর আর আমার জামা কাপড়গুলো যেগুলো আর কি পরে যাব সেইগুলো এখানে করে রাখলাম গুছিয়ে। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, সব কিছু হয়ে গেছে, শুধু এই এইটা একটু সেলাই করতে আছে আর আর নেল পালিশ পরবো। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আমার চিকুর দুজনের, তাই জন্য এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, এখন খাবো দুজনেই, আর তারপরে তখন রুটি করব।